আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা কম্বো সেট, বড় একটা নকশিকাঁথা এবং বিছানার চাদর। এগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। একজন আপু অর্ডার দিয়েছিল 2 মাস আগে, এটা আমি নাম বসাই নিয়েছিলাম। দেখেন আপুরা ভাইয়ারা এটা কেমন হয়েছে।
আপনাদের যাদের যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাকে একটু টাইম দিলে আমি এটা সুন্দর করে বানিয়ে দিতে পারবো।